আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। যে যেখান থেকে আমাদের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমরা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো যা আমাদের সমাজের একটি বড় অংশের মানুষের জীবনকে সরাসরি প্রভাবিত করে। তারা হলেন আমাদের দেশের পেনশনভোগীরা, যারা জীবনের অনেকটা সময় দেশের জন্য, সমাজের জন্য কাজ করে গিয়েছেন। অবসরের পর তাদের জীবন কেমন কাটছে? সম্মান এবং স্বাচ্ছন্দ্যের পরিবর্তে অনেক সময় তাদের জন্য অপেক্ষা করে সীমাহীন দুর্ভোগ। পেনশনভোগীদের জীবনযাত্রার মান উন্নয়নে কিছু সুযোগ সুবিধা বাড়ানো অত্যন্ত জরুরি। গত 14 সেপ্টেম্বর পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান পেনশনভোগীদের অতিরিক্ত সুবিধার জন্য পদক্ষেপ নেবেন বলে জানিয়েছেন। নবম জাতীয় পে কমিশনকে আমরা অনুরোধ করব পেনশনভোগীদের সকল সমস্যা ভালো করে যাচাই করে সমাধানের চেষ্টা করবেন। এ ভিডিওতে আমরা পেনশনভোগীদের বিভিন্ন সমস্যা এবং সমাধান নিয়ে আলোচনা করব। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। বর্তমানে পেনশনভোগীদের প্রধান সমস্যাসমূহ কয়েকটি ভাগে বিভক্ত। ১ নম্বর, অর্থনৈতিক চাপ। পেনশনভোগীদের সবচেয়ে বড় সমস্যা হলো অর্থনৈতিক চাপ। বর্তমানে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম ক্রমাগত বেড়ে চলেছে, কিন্তু পেনশনভোগীদের সীমিত পেনশন মুদ্রাস্ফীতির সাথে তাল মেলাতে পারছে না। ফলে তাদের ক্রয় ক্ষমতা দিন দিন কমে যাচ্ছে, যা দিয়ে জীবন ধারণ করা খুবই কঠিন হয়ে পড়ছে। অনেক পেনশনভোগীর মাসিক পেনশনের পরিমাণ এতটাই কম যে তা দিয়ে চিকিৎসা, খাদ্য, বাসস্থান এবং অন্যান্য মৌলিক চাহিদা মেটানো কখনোই সম্ভব হবে না। পেনশন অপর্যাপ্ত হওয়ায় অনেক প্রবীণ মানুষ আর্থিক সহায়তার জন্য নিজেদের সন্তানের বা পরিবারের অন্যান্য সদস্যদের উপর নির্ভরশীল হতে বাধ্য হয়। ২. স্বাস্থ্যগত সমস্যা এবং চিকিৎসা ব্যয়। বয়সের সাথে সাথে স্বাস্থ্যগত সমস্যা বেড়ে যায় আর বেড়ে যায় চিকিৎসার খরচ। বার্ধক্যে বিভিন্ন রোগ ব্যাধি দেখা দেয়, যার জন্য নিয়মিত চিকিৎসা এবং ওষুধের প্রয়োজন হয়, কিন্তু চিকিৎসার খরচ অনেক বেড়ে যাওয়ার কারণে পেনশনভোগী প্রয়োজনীয় চিকিৎসা করাতে পারেন না। স্বাস্থ্য বীমার অভাব। আমাদের দেশে অনেক পেনশনভোগীর জন্য কোনো ধরনের বিশেষ স্বাস্থ্য বীমা বা চিকিৎসা সুবিধা নেই, যা তাদের আর্থিক বোঝা আরও বাড়িয়ে তোলে। নাম্বার ৩, পেনশন প্রক্রিয়ার জটিলতা, যেমন পেনশন পেতে দীর্ঘসূত্রিতা। অবসরের পর পেনশন পেতে অনেক সময় দীর্ঘ সময় লেগে যায়। কাগজপত্র জমা দেয়া, যাচাই বাছাই এবং পেনশন অনুমোদনের প্রক্রিয়া অনেক সময় বছরের পর বছর লেগে যায়। এই দীর্ঘসূত্রিতা তাদের মানসিক এবং আর্থিক কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। ডিজিটাল ব্যবস্থার অভাব। অনেক জায়গায় এখনও পেনশন প্রক্রিয়া পুরোপুরি ডিজিটাল হয়নি। ম্যানুয়াল পদ্ধতিতে কাজ হওয়ায় ভোগান্তি বাড়ে এবং দুর্নীতি এবং হয়রানির সুযোগ থাকে। নাম্বার ৪, সামাজিক এবং মানসিক সমস্যা। শারীরিক ও আর্থিক কষ্টের পাশাপাশি তাদের রয়েছে সামাজিক এবং মানসিক সমস্যা, যেমন একাকিত্ব এবং বিচ্ছিন্নতা। অনেক পেনশনভোগী, বিশেষ করে যারা একা থাকেন বা যাদের ছেলেমেয়েরা বিদেশে থাকেন, তারা একাকিত্ব এবং বিচ্ছিন্নতায় ভোগেন।
ফ্যামিলি এবং সমাজের সঙ্গে তাদের সংযোগ কমে যায়। কর্মজীবনের পর সামাজিক ভূমিকা কমে যাওয়ায় অনেক প্রবীণ মানুষ নিজেদের মূল্যহীন মনে করেন। পেনশনভোগীদের এই সকল সমস্যা সমাধানকল্পে কতগুলো পদক্ষেপ নেওয়া প্রয়োজন। যেমন ১ নম্বর হলো আর্থিক সুবিধা বৃদ্ধি। এর মধ্যে রয়েছে পেনশন বৃদ্ধি। মুদ্রাস্ফীতির সঙ্গে সামঞ্জস্য রেখে নিয়মিতভাবে পেনশন বৃদ্ধি করা উচিত। এটি তাদের ক্রয় ক্ষমতা বজায় রাখতে এবং একটি সম্মানজনক জীবন নিশ্চিত করতে সাহায্য করবে। এরপরে উৎসব ভাতা। সরকারি কর্মচারীদের মতো পেনশনভোগীদের জন্য উৎসব ভাতার সংখ্যা এবং পরিমাণ বৃদ্ধি করা প্রয়োজন। স্বাস্থ্যসেবা নিশ্চিতকরণ। বিশেষ স্বাস্থ্য বীমা। পেনশনভোগীদের জন্য একটি কার্যকর এবং সহজলভ্য স্বাস্থ্য বীমা স্কিম চালু করা যেতে পারে, যেখানে তাদের চিকিৎসার একটি নির্দিষ্ট অংশ সরকার বহন করবে। বিনামূল্যে চিকিৎসার সুবিধা। সরকারি হাসপাতালে পেনশনভোগীদের জন্য বিনামূল্যে বা স্বল্পমূল্যে চিকিৎসা এবং প্রয়োজনীয় ওষুধের ব্যবস্থা করা উচিত। পেনশন প্রক্রিয়ার আধুনিকীকরণ। পেনশন প্রক্রিয়াকে পুরোপুরি ডিজিটাল এবং অনলাইন ভিত্তিক করা দরকার। এতে পেনশন পেতে সময় কম লাগবে এবং হয়রানি কমবে। আঞ্চলিক পেনশন অফিস। প্রত্যন্ত অঞ্চলে বসবাসকারী পেনশনভোগীদের সুবিধার জন্য জেলা পর্যায়ে পেনশন অফিস স্থাপন করা যেতে পারে। সামাজিক সহায়তা এবং কল্যাণমূলক কার্যক্রম, যেমন সামাজিক নিরাপত্তা কর্মসূচি। পেনশনভোগীদের জন্য বিভিন্ন ধরনের সামাজিক নিরাপত্তা কর্মসূচি চালু করা। প্রবীণদের জন্য কমিউনিটি সেন্টার স্থাপন করা যেতে পারে, যেখানে তারা একে অপরের সঙ্গে সময় কাটাতে পারবেন এবং বিভিন্ন বিনোদনমূলক এবং সামাজিক কার্যক্রমে অংশ নিতে পারবেন। আমাদের মনে রাখতে হবে, পেনশনভোগীরা সমাজের বোঝা নন, বরং আমাদের অভিজ্ঞতার উৎস। তাদের প্রতি যথাযথ সম্মান এবং যত্নশীল হওয়া আমাদের নৈতিক দায়িত্ব। এই বিষয়গুলো বিবেচনা করে যদি প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হয়, তবে পেনশনভোগীদের জীবনযাত্রার মান উন্নত হবে এবং তারা সমাজে সম্মানিত এবং নিরাপদ জীবনযাপন করতে পারবেন। আসুন আমরা সবাই মিলে একটি সুন্দর এবং মানবিক সমাজ গড়তে এগিয়ে আসি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। আর আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন অন করে রাখুন সকল আপডেট নিউজ সবার আগে পেতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।